নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। সামনেই দু হাজার ছাব্বিশ নতুন বছর এবং দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর। এই ভিডিওটা যেটা আমরা আলোচনা করব বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কেমন যেতে চলেছে। এবার আসি ফার্স্ট হচ্ছে শারীরিক দিক। প্রথমত বৃষ রাশির ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, শনি যে জায়গাটায় বসে আছে দু হাজার ছাব্বিশেও শনি যে জায়গাটায় বসে থাকবে সেখানে রাশির ওপরে একটা কিন্তু দৃষ্টি থাকবে, রাশি বা বৃষ লগ্নের ওপরে শনির একটা দৃষ্টি থাকবে। এই জায়গা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু চোট আঘাত, জয়েন্ট পেন, বাত, বয়স্ক মানুষ মানুষের বাত, এই ধরনের কিছু একটা সমস্যা এবং মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে, জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা গাইনো প্রবলেম, এই ধরনের সমস্যা কিন্তু আমি দু হাজার ছাব্বিশে দেখতে পাচ্ছি। যদি আপনার লগ্নস্থান খুব স্ট্রং থাকে জন্মকালীন রাশিচক্রে, তাহলে এই যে যেগুলো বললাম আমি সেটা একটু কম হওয়ার সম্ভাবনা, কিন্তু ঘটনা কিছু ঘটবে আপনাদের সাথে। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বন্ধু, আপনাদের যে বন্ধুদের যে জায়গাটা বা ফোর্থ হাউসের যে জায়গাটা, বন্ধুদের থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন আপনারা, কারণ বন্ধুদের থেকে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। পড়াশোনার ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিরা কারা নিম্ন শিক্ষার সাথে জড়িয়ে আছেন, নিম্ন শিক্ষার মানে মাধ্যমিক টু উচ্চ মাধ্যমিক পর্যন্ত এই লেভেলে যারা পড়াশোনা, তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছুটা নিম্ন সমস্যা দেখা যাবে এবং মায়ের সাথে একটা মতানৈক্য হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এবং মায়ের শারীরিক দিক থেকেও একটু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা আছে দু হাজার ছাব্বিশে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা দেখা যাবে এবং দাম্পত্য জীবন দাম্পত্য জীবন হচ্ছে কিছু কিছু সমস্যা দেখা গেলেও মে মাসের পর থেকে, মানে দু হাজার ছাব্বিশের মে মাসের পর থেকে কিন্তু দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো আপনাদের আস্তে আস্তে মিটে যেতে থাকবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রেমের যে জায়গাটা, প্রেমের জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আপনাদের একটু কষ্ট আসবে, তো সেই জায়গা থেকে আপনারা একটু বসে আলোচনা করবেন। এপ্রিলের পর থেকে দেখবেন আস্তে আস্তে এই যে সমস্যাগুলো আছে বা আপনাদের প্রেমিক প্রেমিকাদের মধ্যে যে মতানৈক্যগুলো আছে সেই মতানৈক্যগুলো কেটে গিয়ে সম্পর্কটা আস্তে আস্তে আবার ভালো জায়গায় যাবে। এইবার আপনাদের একটা আমি টোটকা বলে দিই যাতে দু হাজার ছাব্বিশটা আপনাদের আরও ভালো কাটে। আপনারা কি করবেন, প্রত্যেক দিন প্রথমত হনুমান চালিসা পাঠ করবেন, একটু শুদ্ধ বস্ত্রে বসে আপনারা হনুমান চালিসা পাঠ করবেন এবং প্রতি মঙ্গলবার করে চেষ্টা করবেন প্রতিষ্ঠিত কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির সামনে হনুমান চালিসা পাঠ করার এবং তার সাথে হনুমানজিকে মেটে সিঁদুর প্রদান করবেন, হনুমানজিকে লাড্ডু দেবেন, সেটা বিজোড় সংখ্যার লাড্ডু, সেটা একটা হতে পারে, তিনটে হতে পারে, পাঁচটা হতে পারে। যদি একটা দেন তাহলে হনুমানজির কাছে রেখে দিয়ে আসবেন, আর যদি তিনটে দেন তাহলে হনুমানজির কাছে একটা রেখে দিয়ে দুটো নিয়ে চলে আসবেন এবং বাড়িতে সেটা প্রসাদ হিসেবে খেয়ে নেবেন। আশা করি এটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনাদের দু হাজার ছাব্বিশে অনেক ঘাত প্রতিঘাত আসলেও সেটা আপনারা ওভারকাম করে বেরিয়ে যেতে পারবেন। অবশ্যই তিন চার মাস আপনারা করবেন, করার পরে আপনারা কেমন আছেন স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আমাকে যোগাযোগ করে আপনারা জানাবেন আপনারা কেমন আছেন। অবশ্যই আর একটা কথা আপনাদের বলে রাখি, যারা রাশি জানেন লগ্ন জানেন না, তো আমাকে আপনারা আপনাদের date of birth, time, birth place এগুলো আমার হোয়াটসঅ্যাপ আমার হচ্ছে এই ভিডিওতে আপনারা লিখে দেবেন, কমেন্টে আপনারা লিখে দেবেন। আমি আপনাদের রাশি হয়তো জানেন, লগ্ন আপনারা জানেন না, আমি আপনাদের রাশি এবং লগ্ন দুটো দুটোই আপনাদের আমি বলে দেবো। তো এটা আপনারা করলে আপনাদের যেটা সুবিধা হবে, আপনারা রাশি থেকেও ভিডিও দেখতে পারবেন এবং লগ্ন থেকেও ভিডিও দেখতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার ছাব্বিশ আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার।